রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে, কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির সব সময় প্রস্তুত আছে, সব সময় প্রস্তুত।
আমরা সাংবাদিকরা মুর্শিদাবাদ এখনো পর্যন্ত পর্যালোচনা করে দেখেছি 50% মোটামুটি তৃণমূলের সিট আগামী বিধানসভায় কমে যাচ্ছে। কালকে দেখলাম আপনিও বলেছেন 10-এ নামতে পারে, কি বলবেন?
আমি গোটা রাজ্যের নেতা না, আপনার এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার কাছে নেই। আমি কালকে একটা পরিপ্রেক্ষিতে সে কথা বলেছি, তারা রিপিট করব না। সময় আসলে ইলেকশন কমিশন যখন বিজ্ঞপ্তি করবে, তখন রাজনৈতিক দলগুলোর যখন মোটামুটি যে বিজ্ঞপ্তি অনুযায়ী যে শিডিউল ঘোষণা হবে, সেই শিডিউল অনুযায়ী যখন প্রার্থীর ফেসগুলো দেখব, তখন এই কথা বলার সময় উপযুক্ত সময় হবে, তখন আপনাদের রিয়াকশন দেব।
কিছু বিধায়ক আর কিছু সাংসদের উপর আপনারা তো কেন
আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি, এটাই আমার বরাবরের অভ্যাস। যারা করছে তাদেরকে সংযত হতে বলুন, কারণ আমাকে ক্যামাক স্ট্রিটের নির্দেশে, আমি বাংলাদেশে ছিলাম 28শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম। তখন ক্যামাক স্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনী করতে বলেছিল। তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজাফফর আহমেদ মহাবিদ্যালয়ে করব, তার তারিখ 13 তারিখ নির্ধারণ হয়েছিল, সেদিন ছিল সোমবার। কিন্তু ক্যামাক স্ট্রিট থেকেই আমাকে প্রেশার করা হলো, বলা হলো যে না, একটা করা যাবে না, দুটোই করতে হবে, ভরতপুর ওয়ানেও করতে হবে, টুয়েও করতে হবে। তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও 13 তারিখে করেছি, 14 তারিখেও এখানে করেছি, আপনি জানেন। তারপরে 17 তারিখে কেন প্রোগ্রাম হবে? আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট? যারা এসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয়। ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন? তৃণমূলের বিধায়ক না সে? সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তেহার জেলে 2 বছর ছিল, স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়। তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা? আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে। যে ব্লক ওয়াইজ করতে হবে, ভরতপুর টুয়েও করতে হবে, ওয়ানেও করতে হবে। তাহলে আমি 13 তারিখে প্রোগ্রাম করলাম, 14 তারিখে করলাম, তাহলে 17 তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো? সে প্রোগ্রাম করতো তো তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে, জজ আর এধারে আরেকজন উকিল না, সেও আবার এসডিজিএম, তা তারা জানে। তা সেখানে যেই মারালো না, এখানে কি করতে আসলো? ভরতপুর ওয়ানে কি করতে আসলো? কাটিবাজি করা। কাটিবাজিও যত করবে, আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে এই কাটিবাজি করা বন্ধ না করে, কে কত পাঙ্গা নিতে পারে হুমায়ুন কবির সব সময় প্রস্তুত আছে, সব সময় প্রস্তুত।